আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়ি ছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনেথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না যে সেটা আমি আমার শ্বশুর বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মোয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ

হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাছে হ্যাঁ হ্যাঁ ওই আইডি হ্যাঁ এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার কাছে ওইটা আপনি আপনি এখনি হাসান আরিফের পেজে ঢোকেন দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেয়া হয়েছে এগুলি কি আমি দিছি না না বুঝলাম ওনার সবকিছু ওইটা কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যা আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে আমি যে স্ক্রিনশট রাখছি আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে

আপনার আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন নাকি ইনভেস্টিগেশনটা বিলিভ করবেন আপনি তো মনে চাই স্যার বলুন আমার মনে চায় আমি ইনভেস্টিগেশন করছি আমার সাথে ঘটছে আমি ভিডিও করছি আমি রেকর্ড করছি আমি স্ক্রিনশট রাখছি আমি সবকিছু করছি ভিডিও হ্যাঁ আপনি আমার ল্যাপটপ আপনি আমার ল্যাপটপগুলো এনে দেন একজনের ব্যাপারে আমি যে সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে আর সেই লোকটা এই রুচিটাও নাই যে আপনারা এই কথা নিয়ে এটা কেও বলতে পারে তার হুচি তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলেছি তার ছেলে আমাকে আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি বিগত দিন আগে কোন একটা মিনিট 31 মিনিট 32 মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোন দিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি 35 মিনিট কথা বলেছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই 35 মিনিট না তার সাথে আমার 1 থেকে 1 ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি 47 মিনিট রেকর্ড করেছি আচ্ছা সেটাই তো দেড় ঘন্টা আপনি কথা বলুন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু মানে তার সাথে আপনার কোনো সম্পর্ক নাই বা করতো তার সাথে দেড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরার ছিল সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমার সাথে তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাত করে একটা মেয়েকে বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা বলার কাছে মনে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা গ্রুপ ফেলছেন এবং এই রেকর্ড করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের ত্রিশে দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে সেটাই বলছে যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি আর তার নিজের মেয়ে তার নাম কেন সুগার ড্যাডি দিল কিন্তু তা আমার ভাষা নয় ও মেহানে ও মেহেনিক হাসানাইফকে সুগার ড্যাডি বলে বলছে কেনার বলছে এগুলি আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আপনাকে সমালোচনা করে দেন তাহলে সমালোচনা আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি এক কি পরিমাণে একটা দাহা মিথ্যা কথা বলেন যে আমি হাসানাইফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন

আমি শাউটও করব না নাকি কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে আমি তার ওয়াইফ না 2021 সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দী করে রাখছে প্রশ্ন করছেন সেটা ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দী করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনূসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দী করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিন আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই দিন আমি কথা বলা রেকর্ড করা শেষ ওই দিন রেকর্ড করা শেষ এই জন্য ওই দিন লাস্ট ডে ছিল কারণ ওই দিনই হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি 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 একদমই ধামা চাপা দিতে ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বসে কিনা বা এই এমন কি তুশার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোন পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় ছি ছি জানা ভাইয়া আপনি তো আপনি তো জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা একটা প্রস্টিটিউট ধরেন শি প্রস্টিটিউট কি এই ভাষাটা বলা যায় আমি আমাকে আপনি আমার যেহেতু আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে দুই হাজার সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনাকে বললাম আপনি আপনি শুনেন আমি খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করে কি খারাপ মানুষ ছিল খারাপ ছিলাম আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিধির সাথে কি আমি বলতেছি যে তুষার সে তো আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বললেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচু দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন 2021 সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন 2021 সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বিতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন বিতির বিষয় নিয়ে আমি তো বিশির বিতির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হইছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষারের আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই আপনার কথা শেষ আপনি আপনি ভিক্টিম না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নেই আপনি ভিক্টিম হইলেও সমস্যা নাই আপনি প্রতিবাদী হইলেও সমস্যা নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে হাঁটি বা আপনার কথা আমি ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না আরে মুদারেফা মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মনে হয় যে এই মানে মুরাদ আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার ভাবনার ভাষায় একজন মেধাবী একজন কোয়ালিটি আমাকে কি ভাষাতে কিভাবে লিখে

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোনো একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপরে আমি আপনার আপনার ওয়েল উইশার হিসাবে আপনার ফ্রেন্ড হিসাবে সে তো আপনাকে ডিবি সোর্স হিসাবে ফোন দিবে না তাই না আপনি তো মনে করছেন যে ওকে ঠিক আছে ডিবি থেকে তার কাছে কোন একটা তথ্য আসছে সেটা আমাকে জানাইতে হবে হ্যাঁ সেখান থেকে আমি সেখান থেকে আমি ফোনটা রেকর্ড করছি হ্যাঁ ডিবি কি তথ্য জানাইতে চাই আমি একটা ওয়ারেন্টেড আশায় আমাকে জানতে হবে আমি রেকর্ড করছি আপনি শুনতেছেন আপনি শুনতেছেন আপনার এটা রেকর্ড করতে হবে কেন আমি আমার সেফটি না আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন করছে নাকি আপনাকে কিন্তু ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন না না আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেখা এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলতে রাইট রাইট জি এইটা এটা লেখার পরে আপনি 1.7 ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিভির বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1.7 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1.7 ঘন্টা কথা বলছেন তাই তো যেই ছেলেটা আপনাকে বললো আমি এই যে বাজে কথাটা বলছো বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা কি এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না তাহলে তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যে এলিগেশনস দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনা প্রধান বিজেপি

আমি এটা কি দলে করি নাই না আপনি আপনি সরাই দিচ্ছেন না আপনি দলের শেষে যে এখন আপনি আমার সাথে ধরেন বলছিলাম যে আমি বলি নাই আমি নাহিদ কে বলি নাই এখন দেখতেছেন এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি সামন্তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন জানেন না

এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠিয়েছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট স্ক্রিনশ তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি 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 আমার বিষয় না মানে আপনি যখন একজনের

সিঙ্গাপুরে নিয়ে গেছি যত রকমের চিকিৎসা আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মহাজকে আমি সেবা শুশ্রূষা করছি সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে Bien, ¿Siento esto? ¿Siento esto de bien, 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 bien,

সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে